অনেককাল আগে আকাশের ওপারে মেঘের রাজ্য পেরিয়ে ছিল এক পরীর দেশ। সেই দেশে বাস করত ছোট্ট এক পরীকন্যা। তার চোখে ছিল হাজারটা স্বপ্ন। প্রতিদিন আকাশ থেকে সে তাকিয়ে থাকত পৃথিবীর দিকে, একটা অচেনা অথচ অদ্ভুত আপন জগৎ। একদিন সে তার মায়ের কাছে সেই পৃথিবীতে যাওয়ার অনুমতি চাইল। মা, আমি ভাবছি আমি কি একটু পৃথিবীতে যেতে পারি? আমি অনেকদিন ধরে পৃথিবীর দিকে তাকিয়ে দেখি। ওখানে কি সুন্দর সবুজ বন, নদী আর রঙিন ফুলে ঘেরা এক জগৎ আছে। আমি সেই জগৎটাকে খুব কাছ থেকে দেখতে চাই। শুধুমাত্র একবারের জন্য আমায় সেখানে যেতে দাও। না সোনা, তুমি এখনো অনেক ছোট। তোমার ডানাগুলো এখনো পুরোপুরি শক্ত হয়নি। তোমার ধারণা নেই, কিন্তু পৃথিবীর বাতাস ভারী। সেখানে হঠাৎ করে ঝড় উঠে, মুষলধারে বৃষ্টি নামে। যদি তোমার ডানায় সামান্য ক্ষতিও হয়, তুমি আর উঠতে পারবে না। আর তখন আমাদের পরীর দেশে ফেরা তোমার পক্ষে অসম্ভব হয়ে যাবে। তুমি তখন মানুষের উপর নির্ভরশীল হয়ে পড়বে, আর সব মানুষ ভালো কিনা এটা আমরা জানি না। কিন্তু মা, আমি খুব সাবধান থাকব। আমি কারো কাছে যাব না, কিছু ছুব না, শুধু দূর থেকে দেখব, অনুভব করব। আমার ভেতরে একরকম টান কাজ করছে মা, যেন পৃথিবী আমাকে ডাকছে। তার রং আর গন্ধ আমায় কাছে টানছে। আমি জানি তুমি চিন্তা করছো, কিন্তু তুমি বিশ্বাস করো, আমি প্রতিটি পদক্ষেপে সচেতন থাকব আর ঠিকমতো ফিরে আসব। তোমার চোখের উজ্জ্বলতা আর কৌতূহল দেখে কিছু বলতেও পারছি না। আর তুমি যে কতটা জেদি তাও আমি জানি। ঠিক আছে, যাও, কিন্তু সাবধানে থেকো। তোমার কোনো ক্ষতি যেন না হয়, শুধুমাত্র সেটাই আমার চাওয়া। পৃথিবী যেমন সুন্দর, তেমনই কঠিন এক জায়গা। মা, সত্যি তুমি আমাকে যেতে দিচ্ছ? আমি জানতাম তুমি শেষ পর্যন্ত রাজি হবে। তোমার কথা আমি মনে রাখব, প্রতিটি মুহূর্তে খুব সাবধান থাকব। মার কাছ থেকে অনুমতি পেয়ে পরীকন্যা পৃথিবীর উদ্দেশ্যে রওনা হলো। বাহ, এই ফুলটা কত সুন্দর! কি অপূর্ব গন্ধ! এরকম ফুল তো আমি কখনো দেখিনি। প্রতিটি পাপড়ি যেন রংতুলির ছোঁয়া। এখানকার সবকিছু কত সুন্দর, একেবারে জীবন্ত মনে হচ্ছে। আমি যদি এটা ছুঁয়ে দেখি, কারো কিছু হবে না নিশ্চয়ই? মা তো বলেছিল কিছু ছুঁতে নেই, কিন্তু একটু গন্ধ নিলে তো দোষ নেই, তাই না? এ কি, হঠাৎ বাতাস কেন এমন করছে? আকাশ এত অন্ধকার হয়ে গেল কেন? আমি কি কিছু ভুল করলাম? হঠাৎ চারদিকে বাতাস গুঞ্জন তুলতে শুরু করে। আকাশ কালো হয়ে আসে, শুরু হয় দমকা হাওয়া। মুহূর্তেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। ও মা, এটা কি হলো? আমার ডানা, আমার ডানা তো নষ্ট হয়ে গেছে। আমি আর উঠতে পারছি না। মা বলেছিল সাবধানে থাকতে, আমি তো সাবধানে ছিলাম, কিন্তু হঠাৎ এ ঝড়। এখন আমি পরীর দেশে কিভাবে ফিরবো? কে আমাকে নিয়ে যাবে?
এমন সময় ধনু নামে এক লোক সেই পথ দিয়েই যাচ্ছিল।
তুমি কে মা? কাঁদছো কেন? তোমাকে তো আগে কখনো দেখিনি। তোমার গায়ে এমন ঝলমলে পোশাক, তুমি কি নাটকের দল থেকে এসেছো?
না, আমি কারো দল থেকে আসিনি। আমি তো পরীর দেশ থেকে এসেছি। আমি একটু পৃথিবী দেখতে এসেছিলাম, কিন্তু এই ঝড়ে আমার ডানা নষ্ট হয়ে গেছে। আমি এখন আর উঠতে পারছি না। যতক্ষণ না নতুন ডানা গজায়, আমার পক্ষে পরীর দেশে ফেরা অসম্ভব। আমাকে এই পৃথিবীতেই বন্দি থাকতে হবে।
সত্যি তুমি পরী? সে তুমি যেই হও না কেন, আমি দেখছি তুমি বিপদে পড়েছ, আমি তোমাকে সাহায্য করব। তুমি এখন আমার সাথেই চলো। যতদিন না তোমার ডানা আবার ফিরে আসে, তুমি আমার বাড়িতে থাকবে। কথা দিচ্ছি, তোমার কোনো ক্ষতি হতে দেব না।
তুমি সত্যি খুব ভালো মানুষ। আমি জানতাম না পৃথিবীতে এমন দয়ালু কেউ হতে পারে। এই বিপদের সময় তুমি আমাকে আশ্রয় দিচ্ছ, তোমার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। এই বলে ধনু ও পরিকন্যা ধনুর বাড়ির দিকে রওনা হলো।
গিন্নি, একবার বাইরে এসে দেখো তো আমি আজ কাকে নিয়ে এসেছি।
এই কি, কে এই ছোট্ট মেয়ে? এত রূপ, এত উজ্জ্বল পোশাক, কোথায় পেলে ওকে তুমি?
ও হলো পরীর দেশের রাজকন্যা। ঝড়ের মধ্যে পড়ে ওর ডানা ভেঙে গেছে। আমি ঠিক করেছি, যতদিন না ওর নতুন ডানা গজায়, ও আমাদের সাথেই থাকবে।
বলো কি, পরীর দেশের রাজকন্যা আমাদের এখানে থাকবে? নতুন ডানা না আসা পর্যন্ত আমি উঠতে পারবো না, আর পরীর দেশে ফিরতেও পারবো না। তাই অনুগ্রহ করে নতুন ডানা না আসা পর্যন্ত যদি আমাকে একটু আশ্রয় দেন, তবে আমি চিরঋণী থাকব। কোনো সমস্যা নেই, তুমি যতদিন খুশি এখানে থাকতে পারো। আমরা গরিব হলেও হৃদয়ে জায়গা আছে। হ্যাঁ গো, কিন্তু খাবার তো বেশি নেই। দুপুরের বাঁধাকপি আর ভাত, আর কিছুই তো নেই।
তাতে কি হয়েছে, যা আছে তিনজনে ভাগ করে খাবো। ভাত অল্প হলেও ভালোবাসা তো অনেক। চলো আগে খেতে বসি, তুমি খাবারটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলেছ তবে তাই হবে। আমাদের এই উপকার আমি কোনোদিন ভুলব না। আমি তো ভেবেছিলাম সব মানুষ ভালো হয় না, তারা শুধু নিজেদের কথা ভাবে। কিন্তু তোমরা কোনো কারণ ছাড়াই আমাকে আশ্রয় দিলে, খাবার দিলে। আমার মনে হচ্ছে আমি আবার বাঁচতে শিখছি। এইভাবে কেটে যায় এক মাসেরও বেশি। প্রতিদিন সূর্য ওঠে, আবার অস্ত যায়। পরিকন্যা ধীরে ধীরে সুস্থ হয়। তার ভাঙা ডানার জায়গায় নতুন পালক গজাতে শুরু করে। ছোট ছোট পালক, যা আবার একদিন আকাশে উঠতে পারবে। এক উজ্জ্বল সকালে ঝিলমিল রোদে ধনুর বাড়ির উঠোনে দাঁড়িয়ে পরিকন্যা খেয়াল করল, তার পিঠে ছোট ছোট পালক থেকে একেবারে নতুন চকচকে জ্যোতির্ময় দুটো পূর্ণ ডানা গজিয়েছে।
দেখো, আমার নতুন পাখা পুরোপুরি গজিয়ে গেছে। এখন আমি আবার উড়তে পারবো আর আমার পরীরাজ্যে ফিরতে পারবো। তোমরা না থাকলে আমি হয়তো কখনোই আমার মায়ের মুখ দেখতে পেতাম না। এই কষ্টের সময়ে তোমরা শুধু আমাকে আশ্রয়ই দাওনি, আমায় ভালোবেসেছ, আগলে রেখেছ। মানুষ যে এত নিঃস্বার্থ, ভালো আর দয়ালু হতে পারে, তোমাদেরকে না দেখলে এটা আমি কখনো জানতেই পারতাম না।
না না, এতে কৃতিত্বের কিছু নেই। এটা তো মানুষের কর্তব্য, পরের উপকারে এগিয়ে যাওয়া। তুমি আমাদের অতিথি ছিলে, আর অতিথি সেবা করাই মানুষের ধর্ম।
তুমি এই কিছুদিনে আমাদের মেয়ের মতো হয়েছিলে। তোমায় ছাড়া উঠোনটা ফাঁকা লাগবে। তোমার হাসি, তোমার ছোট ছোট প্রশ্ন, কথা বলা, ফুলের গন্ধ নেওয়া, ঘুরে বেড়ানো, সবই ভীষণ মনে পড়বে। আমারও অনেক কষ্ট হচ্ছে তোমাদের ছেড়ে যেতে, তবে আমাকে যে ফিরতেই হবে। আমার মা নিশ্চয়ই প্রতিদিন আমার অপেক্ষায় আকাশের দিকে তাকিয়ে থাকে। তার অপেক্ষা আর বাড়ানো উচিত হবে না। তবে যাওয়ার আগে তোমাদের একটি ছোট্ট উপহার দিতে চাই। এই নাও, এই বিশেষ আম আমি তোমাদের জন্য রেখে দিয়েছি। এটা জাদুর আম। এটা খেলে তোমাদের একটি সুস্থ, বুদ্ধিমান ও স্নেহপরায়ণ পুত্র সন্তান হবে। আর এই আমের আটি মাটিতে পুঁতে দিলে একটি গাছ জন্মাবে। সেই গাছে প্রতি পূর্ণিমা রাতে সোনার আম ধরবে। তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। তোমাকে আর বনের ভেতরে কাঠ কাটতে যেতে হবে না। তোমরা সুখে শান্তিতে থাকবে। তুমি যেন তোমার মায়ের কোলে ফিরে গিয়ে সুখে থাকো, এই প্রার্থনা করি। আর যদি কোনোদিন আবার এই পৃথিবীতে আসতে চাও, আমাদের দরজাটা তোমার জন্য সবসময়ই খোলা থাকবে। তোমাদের কথা আমি কখনো ভুলব না। ঠিক আছে, এবার তবে আসি। এই বলে পরীকন্যা ধীরে ধীরে আকাশে উড়ে চলে গেল। সেই সোনালি আম খাওয়ার কিছুদিনের মধ্যেই ধনু ও কমলার জীবনে এলো আলো ঝলমলে এক পুত্র সন্তান। আর ছেলেটির জন্মের দিনই উঠোনে পুঁতে রাখা সেই জাদুর আমের আটি থেকে অঙ্কুর গজায়, যেন প্রকৃতিও তাদের আনন্দে অংশীদার হয়েছে। সেই গাছ বড় হতে থাকে, দামি ফুলের মতো পাতা, চকচকে ডালপালা। ছেলেটি আর আম গাছ একসাথে বেড়ে ওঠে, যেন দুই ভাই।
আমার তো মনে হচ্ছে এবার ফল আসবে। যদি একটি সোনারাম ধরে, তাহলে তো আমাদের আর কোনো চিন্তাই নেই।
ঠিকই বলেছ, এই গাছটা তো শুধু একটা সাধারণ গাছ নয়। এই গাছে যে জাদু আছে সেটা জানলে শুধু মানুষ না, অলৌকিক শক্তিরাও লোভ সামলাতে পারবে না। জানি না কেন, কিন্তু আমার মনটা খুব অশান্ত লাগছে। রাতের বেলা কেউ যদি চুপি চুপি এসে আমটা নিয়ে যায়।
আমি পাহারা দেব, গাছের নিচে বসেই রাত কাটাবো। গাছটি পরিপূর্ণ হবার পর আজই প্রথম পূর্ণিমার রাত। আমার মনে হচ্ছে আজই সেই সোনার আম ধরবে।
এই আম আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই তুমি সাবধানে থেকো। দীর্ঘ অপেক্ষার পর শেষমেশ সেই কাঙ্ক্ষিত পূর্ণিমার রাত এসে গেল।
ওরে বাবা, এই যে দেখছি সত্যিই সোনার আম। গাছের ডালে সোনার আমটি চকচক করছে। গিন্নি, তাড়াতাড়ি বাইরে এসো, তোমার স্বপ্ন সত্যি হয়েছে।
হ্যাঁ গো, তাই তো। আমার চোখ কি ঠিক দেখছে? এই আমটা সত্যিই সোনার? আহ, এত রূপ আমি কোনোদিন দেখিনি। আমার তো মনে হচ্ছে যেন আকাশ থেকে নেমে এসেছে। ওই যে দেখো, একটা পাখি আসছে এত রাতে।
মনে হয় এটা কোনো সাধারণ পাখি না। আরে সর্বনাশ, আমার সোনার আম! ওই পাখিটি তো আমার আমটি নিয়ে গেল।
না না, এটা তো হতে পারে না। এত কষ্টের পর এই আমটা যদি হারিয়ে যায়, তাহলে তো সব স্বপ্ন শেষ।
তুমি চিন্তা করো না, আমি ওর পিছু নিচ্ছি। আমি দেখব ওই পাখিটি কোথায় যাচ্ছে, ও এই আমটি কোথায় নিয়ে যাচ্ছে। আমি সোনার আমটি ফিরিয়েই আনবো।
এই কথা বলে ধনু সেই লাল পাখিটির পিছু নেয়। পাখিটিকে অনুসরণ করে ধনু দৌড়াতে থাকে। লাল পাখির পিছু নিয়ে ধনু চলে আসে এক অজানা স্থানে। পাখিটি একটি গুহার ভেতর প্রবেশ করল, আর পিছন পিছন ধনুও।
কিরে, এনেছিস তো সোনার আম? আমি কতদিন ধরে এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলাম। এই রকম দশটি সোনার আম খেলে আমি ইচ্ছাধারী পরীতে পরিণত হতে পারবো। তখন এই পৃথিবী হবে আমার হাতে। হা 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 হা। সব রাজ্য, সব জীবন, সব শক্তি আমার পায়ে লুটাবে।
এই নিন আপনার সেই কাঙ্ক্ষিত সোনার আম। আপনি আমায় কথা দিয়েছেন, যখন দশটি আম এনে দেব তখন আপনি আমায় মুক্ত করে দেবেন, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। তুই তোর কাজ করে যা, আমার কথা আমাকে মনে করিয়ে দিতে হবে না তোকে। যখন সময় হবে তখনই সব হবে।
কে কে ওখানে লুকিয়ে আছে? কে তুই? তুই এখানে কি করছিস বল? মরে যেতে চাইছিস?
এই আম আমার গাছ থেকে তোমার লাল পাখি চুরি করে নিয়ে এসেছে। আমি শুধু আমার সোনার আমটা ফেরত নিতে এসেছি।
হ্যাঁ, পাগলের প্রলাপ। এই ফল এখন আমার। এই ফলই আমাকে অমরত্ব দেবে, শক্তির আধার করবে। তুই ভুল করে ঢুকে পড়েছিস আমার রাজ্যে, এখন আর ফিরে যাওয়ার পথ নেই।
দয়া করে আমাকে যেতে দিন। আমার একটা ছোট্ট ছেলে আছে, স্ত্রী আছে।
না, তোকে আমি ফিরে যেতে দেব না। তুই এখানেই বন্দি থাকবি, সারা জীবন এই অন্ধকার গুহার মধ্যে পচে মরবি। এবং যখন আমার দশটি আম জোগাড় হবে, তখন আমি পৃথিবীটাকে ধ্বংস করব, আর তোর মতো মানুষরা আমার পায়ের নিচে থাকবে।
এই বলে ডাইনি ধনুকে বন্দি করে ফেলল। তোর বাবা তো এখনো ফিরল না রে রাজু। সেই রাতে যেভাবে হন্তদন্ত হয়ে গেল, তারপর থেকে তো আর কোনো খোঁজ নেই মানুষটার। দুই দিন হয়ে গেল। কোনো বিপদে পড়েনি তো? কোনো দুর্ঘটনা ঘটেনি তো?
তুমি চিন্তা করো না মা, বাবা ঠিক ফিরে আসবে, আমার বিশ্বাস আছে।
বিশ্বাস দিয়ে পেট চলে না রে বাবা। তোর বাবাই আমাদের ভরসা। ও যদি না থাকে তাহলে তো আমাদের চলা মুশকিল হয়ে যাবে। খাবারও ফুরিয়ে এসেছে। আমি জানি না আর কতদিন এইভাবে চলবে।
মা, তুমি মন খারাপ করো না। আমাদের গ্রামের পাশেই এক সাধু বাবার আশ্রম আছে। সবার মুখে শুনেছি উনি দিব্য দৃষ্টি সম্পন্ন। উনি চোখ বন্ধ করেই সব বলে দিতে পারেন।
সত্যি রে, তুই ঠিকই বলেছিস। আমার মাথায় কেন যে এলো না। সাধু বাবা অনেক জ্ঞানী। তিনি যদি সাহায্য করেন তাহলে হয়তো আমরা কিছু জানতে পারব।
চলো মা, আর দেরি না করে এখনই যাই।
বাবা, আমরা অনেক বড় বিপদে পড়েছি। আপনার সাহায্য ছাড়া আমরা একেবারে ভেসে যাব। আমার স্বামী যদি না ফেরে তাহলে আমাদের জীবনটা অন্ধকার হয়ে যাবে। আমি আপনার চরণে মাথা নিচু করে সাহায্য চাই।
কে তুই আমার ধ্যান ভঙ্গ করলি? জানিস এটা কত বড় অপরাধ? তোর সাহস তো কম নয়।
বাবা, আমাকে শাস্তি দেবেন তাও মেনে নেব, কিন্তু আমার স্বামীকে হারিয়ে ফেললে আমি আর বাঁচতে পারবো না। আমি শেষ ভরসা নিয়ে আপনার চরণে এসেছি।
আমরা ক্ষমা প্রার্থী বাবা, আমরা শুধু জানতে চাই আমার বাবা কোথায় আর কিভাবে ওনাকে ফিরিয়ে আনা যায়।
তোর স্বামী এখন এক ডাইনির আস্তানায় বন্দী। সে ডাইনির হাতে রয়েছে অশুভ শক্তি।
এ কি বলছেন বাবা? তবে কি আমার স্বামী আর ফিরে আসবে না?
না, হল ছাড়িস না, উপায় আছে, কিন্তু তার জন্য দরকার একজন সৎ, সাহসী ও বুদ্ধিমান কিশোর, যার হৃদয়ে ভয় নেই আর বিশ্বাস আছে নিজের উপর।
আমার ছেলে রাজু, সে পারবে বাবা। ওর মনের জোর পাহাড়ের চেয়ে কম নয়। ও যদি ঠিক পথে এগোয়, তবে কোনো অশুভ শক্তি ওকে থামাতে পারবে না।
তুই কি প্রস্তুত রাজু? এই পথ সহজ নয়। তুই ভুল করলে তোর জীবনও বিপদে পড়বে, কিন্তু সাহস আর সত্য থাকলে সবই সম্ভব।
আমি প্রস্তুত সাধু বাবা, বাবাকে আমি ফিরিয়েই আনবো, আপনি শুধু পথ দেখান।
শোন, আমার আশ্রম থেকে দশ কিলোমিটার পূর্বে একটা গহীন জঙ্গল আছে। তার ভেতরে আছে এক পবিত্র সরোবর, যার নাম চন্দ্র সরোবর। কোনো অশুভ শক্তিই ওই জলের স্পর্শ সহ্য করতে পারে না। তুই যদি সেই সরোবর থেকে পবিত্র জল সংগ্রহ করে ডাইনির শরীরে ছিটিয়ে দিতে পারিস, তবে ওই ডাইনির মৃত্যু হবে। তোর বাবা তখন মুক্ত হবে তার মরণ ফাঁদ থেকে।
বাবা, আপনি ওকে আশীর্বাদ করুন। আপনার আশীর্বাদই ওর ঢাল হবে।
এই পাত্রে জল আনবি। যতক্ষণ তোর হৃদয়ে ভয় না আসে ততক্ষণ কিছুই তোকে আঘাত করতে পারবে না।
মা, তুমি ভয় পেও না, আমি বাবাকে নিয়েই ফিরবো, কথা দিলাম।
আমার বীর ছেলে, তুইই আমার শেষ আশা। সাধু বাবার আশীর্বাদ নিয়ে তার কথা মতো রাজু এগিয়ে চলল সরোবরের দিকে। অনেকটা পথ পাড়ি দিয়ে রাজু অবশেষে চন্দ্র সরোবরের সামনে উপস্থিত হল। রাজু যখন সরোবর থেকে জল নিতে যাবে, ঠিক তখনই তার সামনে উপস্থিত হল এক মৎস্যকন্যা। থামো মানব শিশু, এই জল কারো জন্য নয়। আমি এই সরোবরের রক্ষক, যা শুধু পবিত্রতার জন্য।
কে তুমি? কেন এসেছ?
আমি রাজু। আমার বাবা ডাইনির হাতে বন্দি। সাধু বাবার আদেশে আমি এই পবিত্র জল নিতে এসেছি, যার দ্বারা আমি আমার বাবাকে উদ্ধার করতে পারবো।
সাহসিকতা দেখিয়েছ রাজু, কিন্তু জানো, এই জল পেতে হলে শুধু ইচ্ছা নয়, প্রমাণ দিতে হয়। আমার কাছে এই পবিত্র জল পেতে হলে যে একটি ধাঁধার উত্তর দিতে হবে।
আমি প্রস্তুত, আপনি ধাঁধা দিন।
তবে শোনো সেই ধাঁধা। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে।
এর উত্তর হলো ছায়া। ছায়া একা দেখা যায় না, আলো না থাকলে ছায়া থাকে না।
সত্যিই তুমি বুদ্ধিমান রাজু। তুমি শুধু সাহসীই নও, তুমি সেই যোগ্য ব্যক্তি যে এই জল পাওয়ার যোগ্যতা রাখে। যাও, এই সরোবরের হৃদয় থেকে পবিত্র জল তুলে নাও। কিন্তু সাবধান, যেই মুহূর্তে তুমি এই জল ব্যবহার করবে, তোমার হৃদয় যেন থাকে ভয়হীন এবং পবিত্র, তবেই এই পবিত্র জল কাজ করবে।
আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমি আমার বাবাকে উদ্ধার করেই ফিরব।
সাবধানে থেকো রাজু, মায়ার গুহায় সত্যকে খুঁজে পাওয়া সহজ নয়। মৎস্যকন্যার পরামর্শ পেয়ে আর সেই পবিত্র সরোবরের জল নিয়ে রাজু সেই গুহার সামনে উপস্থিত হল।
তুমি আমার বাবাকে বন্দি করে রেখেছো। আজই হবে তোমার শেষ দিন। তুমি যা করেছো তার জন্য তোমাকে শাস্তি পেতেই হবে।
এই কে রে এমন গলা তুলে কথা বলছে আমার সঙ্গে? ছোট ছেলের এত সাহস! তোর বাবা যেমন বোকা, তুইও তেমনি। তোর চোখের সামনেই তোকে আর তোর বাবাকে পাথর করে ফেলবো।
আজ আর তোমার কোনো অশুভ শক্তি কাজ করবে না। তুমি যার ক্ষতি করেছো সেই আজ তোমার শেষ নিয়ে এসেছে। এই নাও পবিত্র জল, তোমার অন্ধকারের বিরুদ্ধে আলো।
ওরে না না, এটা কি করলি রে? এই জল, এটা তো পবিত্র চন্দ্র সরোবরের। আমার সারা শরীর পুড়ে যাচ্ছে, আমার জাদু শেষ হয়ে যাচ্ছে। কে আমাকে বাঁচাবে? না,
এভাবে ডাইনি উড়ে গেল আর সে মুক্তি পেয়ে গেল। এদিকে সেই লাল পাখিটি একটি রাজকন্যায় রূপান্তরিত হল।
কে তুমি? তুমি লাল পাখি থেকে রাজকন্যা হলে কিভাবে?
আমি রাজকন্যা অমৃতা। অনেক বছর আগে এই ডাইনি আমার রাজ্য আক্রমণ করেছিল। আমার বাবাকে হত্যা করে আমাকে বন্দি করেছিল। তার কালো জাদু দিয়ে আমাকে পাখি বানিয়ে নিজের দাসীতে পরিণত করেছিল। আজ তুমি আমাকে মুক্তি দিলে, আমার প্রকৃত রূপ ফিরিয়ে দিলে। তোমার কাছে আমি চিরঋণী রাজু।
চোখ খোলো বাবা, সব ঠিক হয়ে গেছে। আমি তোমাকে নিতে এসেছি।
রাজু, ধনু ও রাজকন্যা গুহা ছেড়ে বেরিয়ে আসে। রাজু তার পিতা ধনুকে নিয়ে তার মা কমলার কাছে ফিরে গেল।